ওকে, তাহলে আমি আপনার একটা জিনিস বুঝলাম যে সিপিআইএম বা বামপন্থী দলরা আপনাদের প্রতিপক্ষ না।
বামপন্থীদের আমরা যথেষ্ট সম্মান করি এবং হিসাবের মধ্যে সবসময় রাখি, ওদেরকেই আমরা রাখি। কারণ তারা এই যে বললাম আপনাকে 25 বছর আর 10 বছর 35 বছর, আজকে আপনি চিন্তা করেন না, বামপন্থীকে আপনি একদম ইগনোর করে দেবেন, কি করে পারবেন? 1945-46-এ যখন দশরথ দেব, নৃপেন চক্রবর্তী, সুদ্যুম্ন দেববর্মা, দীনেশ দেববর্মা তারা যখন পাহাড়ে জঙ্গলে যখন কাজ করে এসেছে, আজকে 47-এ যদি ধরি, 47-এর পরে 77-এ গিয়ে তারা প্রথম কিন্তু সরকার। আজকে এদের যে একটা ট্রেনিংয়ের, আজকে এখানে 30টা বছর, আমি আপনাকে কি বললাম প্রথমে, 30 বছরে কমিউনিস্ট পার্টির বেস তৈরি হয়েছে। যদি 1925 সালে কমিউনিস্ট পার্টির প্রথম তৈরি হয়েছে, 1964-এ সিপিএম পার্টি হয়েছে, 64-এ ভাগ হয়ে গেল। তারপর দেখেন এই যে ফিলোসফি যদি সব ঠিক থাকতো তাহলে কমিউনিস্ট পার্টি থেকে 13-14টা দল কি করে হয়, হওয়ার কথা নয়। বিজেপি 1980 থেকে 1980-তে হয়েছে, 51-এ জনসংঘ হয়েছে, জনসংঘের দ্বিতীয় সংস্করণ বেরিয়েছে, আরএস এর দ্বিতীয় সংস্করণ হয়েছে, বিজেপির দ্বিতীয় সংস্করণ হয়েছে। কেন হলো না? দুইটা বিজেপি কেন হলো না? বিজেপি রাজনাথ সিং, বিজেপি মোদী কেন হলো না? কারণ আদর্শের ভিত্তিতে করে যখন হবে তখন কিন্তু এটা হয় না। তুমি যদি আমার আদর্শের সাথে না হয়,
হ্যাঁ, জনসংঘের থেকে তো পরে দেওয়া আপনার 1970 বা ওই সময়
ট্রান্সফরমেশন। কারণ যখন যে সেই যে সরকারটা যখন ছিল মোরারজি দেশাই নেতৃত্বে, একটা কনফ্রন্টেশন এসে গেল যে যারা আরএসএস এর সাথে যুক্ত থাকবে তারা সরকারে থাকতে পারবে না, বাস বিজেপির দল তো তৈরি হয়ে গেল, আলাদা হয়ে গেল, আরএসএস থেকে লোক আসলো, বিজেপি তৈরি করলো। তো এটা তো ফিলোসফির মধ্যে দিয়ে যায় না।
মোদী হাওয়া কি ধীরে ধীরে স্তিমিত হয়ে যাচ্ছে?
আরো বেশি, আমাদের সারা বিশ্বময় ছড়িয়ে পড়েছে, কোথা থেকে স্তিমিত হবে? He is inviting যে তোমরা বলো, তোমরা বলো কি হাওয়া, ও ছাড়া তো হাওয়াই না, এখন বিশ্ব হাওয়া হয়ে গেছে। তো আজকে আপনি চিন্তা করেন, আমেরিকার মতো প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প আমাদের এখানের সাথে মানে এই <clears throat> ইউক্রেন যুদ্ধে আমরা রাশিয়ার কাছ থেকে এই তেল কিনছি বলে ও আমাদের উপরে 50% থেকে 50% ট্রাফিক ভারত ভয় পেয়েছে, ওর কথা একদম সাথে সাথে দিয়ে দিয়েছে। কোথায় যে এয়ার স্ট্রাইক করলো, তারপরে বাকি যেটা অপারেশন সিঁদুর করলো, ওর পারমিশনের জন্য অপেক্ষা করেছে। তো এইগুলো করার পরে যে ট্রাফিক বাড়িয়েছে, কোনো পাত্তা দিয়েছে? কোনো পাত্তা দেয়নি। তাহলে এখন যদি আমেরিকাকে যে সেভেন্থ ফ্লিট পাঠিয়েছিল 1971-এ, রাশিয়া তখন আমাদের সাহায্য করেছে। সুতরাং রাশিয়া আমাদের time tested friend, এবং ভারতবর্ষের এটাই মজা এবং মোদিরও এটা যে আমরা বন্ধুকে আমরা কখনো মানে বেইমানি করবো না বন্ধুত্বের সাথে, ক্ষতি হয় হোক, পার্সোনাল লস হোক, যার জন্য বলি না ফ্রেন্ড
এই ট্রেডিশনটা ভারতের অতীত থেকেই আছে।
সেখানে আমরা দেখি ইন্দিরা গান্ধীর সময় সেটা হয়েছে এবং এখনো তো আরো সুদৃঢ় হয়েছে। সুতরাং মোদি হাওয়া, মোদির হাওয়া এখানে চিন্তা করেন,
কিন্তু উনি তো সবসময় থাকবেন না, না উনি তো এজেড হয়ে গেছেন।
থাকে, রামচন্দ্র নাই, রামচন্দ্র নাই, কিন্তু আমরা রামরাজ্যের কথা এখনো বলি।
না, লেগাসি তো আছে।
আমাদের দশ ইয়ে নাই, পঞ্চপাণ্ডব নাই, যুধিষ্ঠির নাই, আমরা কুরুক্ষেত্রের যুদ্ধের কথা বলি। কৃষ্ণকে আমরা দেখিনি, কিন্তু কৃষ্ণের কথা বলি। গীতা আমরা এখন আমাদের মূল গ্রন্থ, আমরা প্র্যাকটিক্যাল ওয়ে অফ লাইফ আমরা পড়ি। সুতরাং লিগেসি তৈরি কে করে দিল? মোদিজি লিগেসি তৈরি করে দিয়েছে। এবং এটা ভাববেন না, এর পরবর্তী জেনারেশন বিজেপি কিন্তু তার নেক্সট জেনারেশন আগে ভেবে রেখে দেয়। কিন্তু
ত্রিপুরার বিজেপি সরকারের কোনো সীমাবদ্ধতা আছে, মানে যা নিয়ে জনগণের আশাকাঙ্ক্ষা পূরণ করার ক্ষেত্রে বাধা হচ্ছে?
আমরা তো সবসময় তো আমরা একটা অপূর্ণতা ফিল করি। অপূর্ণতা আমরা কিরকম ফিল করি? আমাদের মনে হয় আরো কিছু করা দরকার, আরো কিছু করা দরকার। এটা আমাদের
না, ও কমতি কোন জায়গা, ফিনান্সিয়াল কমতি না অন্য কিছু?
ফিনান্সিয়াল তো একটা তো আছে। সবথেকে বড় কথা আমি যেটা মনে করি, দেখেন যে কোনো সরকারের আউটপুটটা কারা, যে কোনো সরকারের আউটপুট হচ্ছে bureaucracy, starting from a peon to the principal secretary, chief secretary. এই যে টোটাল যে ব্যুরোক্রেসি এবং হিয়ারার্কি অফ অ্যাডমিনিস্ট্রেশন, এখন আমাদের মনে করেন দুইটা ডিপার্টমেন্ট খুব মানে বড়, যেটা একটা হলো শিক্ষা দপ্তর আর একটা হলো পুলিশ ডিপার্টমেন্ট।
তো এখন আমার কথা হলো ওভারঅল কিন্তু চাকরি তো হচ্ছে না এ রাজ্যে।
আচ্ছা, চাকরিটা কোথার থেকে হবে? আমাদের ত্রিপুরার যে মনে করেন 1,10,000-এর মতো আছে রেগুলার,
কিন্তু এই যে একটা এডুকেটেড যে পিপল, তারা কি করবে? তারা রুজি রোজগারের জন্য
ওই যে মাইন্ডসেটটা, ওই মানসিকতা। আজকে যদি এটা দেখেন, আমি দেখবো যে শিল্প থেকে শুরু করে এই যে আমাদের বিভিন্ন প্রকল্পের এই এসএইচজি গ্রুপ থেকে শুরু করে টাকাটা যেভাবে ইনভেস্ট, একজন যদি কি বলছে, you be a job maker not a job seeker. সবাইকে চাকরিতে কোথায়, আপনি অফিসে ঢুকবেন তো, আপনি অফিসে ঢুকে দেখবেন তো।
না, কোনো পসিবল না, এটা জানি
হ্যাঁ, একটা কথা বলতে পারেন যে অনেক জায়গায় অনেক খালি হয়েছে, এই চাকরিগুলো দিতে পারে, এই চাকরি দিতে পারে। শিক্ষক ধরেন 5,000-এর উপরে শিক্ষকের চাকরি দেওয়া আছে, মোট 20,000 চাকরি দেওয়া হয়েছে চিফ মিনিস্টারের যে বক্তব্য যেগুলো। আর কি হচ্ছে, আনঅর্গানাইজ সেক্টরে কিন্তু অনেক কাজ যেটা হচ্ছে, মনে করেন এই যে ত্রিপুরা যেহেতু কনস্ট্রাকশন চলছে, রাস্তাঘাট চলছে, এখানে নাই, কিন্তু ওই লোকগুলো কিন্তু অনেক চাকরির থেকে বেশি হয়। এই যে 600 টাকা লেবার বললাম, আবার কোনো বাইরে থেকে শ্রমিক
না, এটা তো একটা শ্রেণী, কিন্তু শিক্ষিত শ্রেণী তারা তো
শিক্ষিত কোন জায়গায় আপনি করবেন, তার সংখ্যা কত? মনে করেন গ্রাজুয়েট আপনার কত আছে, পোস্ট গ্রাজুয়েট পিএইচডি আমি দেখছিলাম সেদিন ডাটাটা, কিন্তু হলেই কি সব পেয়ে যাবে?
আমাদের নার্সরাও তো আপনার অনেকে চাকরি পাচ্ছে না, ইয়ে ডক্টরও পাচ্ছে না, না অনেক বেকার আছে ডক্টর, না
হ্যাঁ ঠিক আছে, ডক্টর কিন্তু দিচ্ছে যে 216 জন ডাক্তারের চাকরি কিছুদিন আগে দেওয়া হয়েছে, এরকম তো করা যাবে না।
কম তো পরিমাণ।
আজকে মেডিকেল কলেজ আপনার করতে থাকবে, সিট বাড়াতে থাকবে, এটা হবে। প্রাইভেট ক্লিনিক খুলুক না, এরা নিজেরা প্র্যাকটিস করুন না। ডাক্তারি যদি পড়লে চাকরির জন্য তুমি যাবে কেন? ইঞ্জিনিয়ার ভালো কন্ট্রাক্টর হোক না, হতে হবে। এটা শুনলে কঠিন লাগছে, মনে হবে যে আমি আমার এই হয়ে গেছে এখন, না, এটা না। কিন্তু এইটা কোনো সরকার দিতে পারবে না, কোনো সরকার দিতে পারবে না। সংকোচনের একটা নীতি বহু আগে থেকে শুরু হয়েছিল, এটা আমরা করছি এটা নয়। কিন্তু এরপরেও আমরা, হ্যাঁ টাকা তো একটা ফ্যাক্টর। আপনি এক মাসে যদি দেখেন কোথাও যে 100 কোটি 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 টাকা আপনি ডেভেলপমেন্ট করবেন কি করে? ডেভেলপমেন্ট তো চাই না। আজকে পশ্চিমবঙ্গের কথা আপনি একটু আগে বলছিলেন, ঋণ দিতে কত টাকা চলে যায়, আমাদের কত কোটি টাকা ঋণ হয়েছে।
হ্যাঁ ঠিক, এটা তো একটা, এটা তো মুশকিল তো আছে।
তো সরকার যখন চালাবে সবটা দেখে। এটা এটা সরকার মানে হলে বাড়ির কর্তা, তাকে সবাই দেখা গেলে সে নিজেই কিচ্ছু করতে পারে না, তার জন্য আমাদের ফ্যামিলিতে পূজার সময় দেখেন আপনার সীমিত আয় হলে আপনি নিজের জন্য না কেন বাচ্চার জন্য কিনছেন, ওয়াইফের জন্য কিনছেন, আত্মীয় স্বজন, দেখবেন আপনার নিজের সেই এই গেঞ্জি যখন বলছে তুমি তো একে পাল্টাও না, আপনি বলবেন না এটাতে আমি খুব কমফোর্টেবল।
কিন্তু এইগুলো দিয়ে তো আপনারা সবসময় সেই জনপ্রিয়তাটা রাখতে পারবেন না, না?
চেষ্টা তো চলছে, চেষ্টা তো চলছে যে যাতে চাকরিটা কোন কোন জায়গায় দেওয়া যায় এটা দেওয়া হবে। গভর্নমেন্ট দিতে চাইবে না, মুখ্যমন্ত্রী আপনারা দেখেন, মুখ্যমন্ত্রী তো বলছে সব জায়গায়। এই যে এই কিছুক্ষণ আগে বলছিলেন, মুখ্যমন্ত্রী বলছে তো আইন শৃঙ্খলার ব্যাপারটা বলছে যে কাউকে ছাড়া হবে না, বলছে তো মুখ্যমন্ত্রী, যথেষ্ট ভালো চলছে।
আচ্ছা, আগামী যদি আমি 3 বছর ধরে লাস্ট কোশ্চেন, যে আগামী 3 বছর ত্রিপুরা সরকার কি কি বিষয়ের দিকে অধিক জোর দেবে আপনার মনে হয়?
তার যতগুলি যে আপনি 39টা যেটা বললাম, আমাদের তো প্রাইমারি যেটা আছে শিক্ষা, স্বাস্থ্য, তারপরে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট থেকে শুরু করে আর যেগুলো
না, এটা তো আপনি ওভারঅল একটা কথা বলছেন, কিন্তু আমি স্পেসিফিক যদি আমি বলি যে কোনো একটা জায়গা বিজেপি হয়তো সংখ্যার জেরা ভোট কাটার জেরা আবার 2028 সালে আসতে পারে, অন ভোটে জেতাটাই যদি মূল লক্ষ্য হয় তাহলে তো আর বলার কিছু নেই। তো আপনাদের ভোটে জেতাটা মূল লক্ষ্য না জনগণকে সুযোগ সুবিধা দেওয়া?
জেতাটা আমাদের কাছে হলো কর্মফল হিসেবে আমরা দেখি। আমরা বলি না কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, বিজেপি রেজাল্টটাকে এটা আউটপুট হিসাবে মনে করে, কিন্তু তার কাজকে একদম পুরো অর্গানাইজেশন থেকে গভর্নমেন্টকে, আমাদের মিনিস্টার আপনি দেখেন না এখন পর্যন্ত আমাদের কোনো মিনিস্টারের বিরুদ্ধে কোনো করাপশনের চার্জ আনতে পেরেছেন কেন?
না, একটা কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, একজন একটা স্পেসিফিক একটা কথা বলেছে।
কি দেখেছেন? না, এটা একটা স্পেসিফিক কথা,
হ্যাঁ, এটা আমি পার্সোনাল যদি বলি না, এটা এমন কিছু না,
তাহলে এটা আমি করাপশন কথাটা বলেছি। আমি বলছি যে কোনো মন্ত্রীর বিরুদ্ধে ডাইরেক্টলি করাপশনের কথা এলিগেশন আপনি লাগাতে পারেন।
সিপিএম এর দিকেও তো নাই না,
আমরা কখনো বলেছি আজকে সিপিএম এর অনেক যারা মন্ত্রী যারা আছে, হ্যাঁ আমরা কিছু না কিছু তো আমরা বলেছি আপনার ওই যে পার্কটা নিয়ে রাস্তা নিয়ে প্রমাণ না হওয়া পর্যন্ত বল, রাজনীতিতে কিছুটা এলিগেশন তো হবেই, এটা তো এটা দাঁড়িয়ে গেছে।
অনেক সময় তো মিথ্যা এলিগেশন হয় না।
এলিগেশন যখন হয় তখন এলিগেশনটাকে এলিগেশন, এই যে রাজীব গান্ধী কদিন এ বলে রাহুল গান্ধী ভোট চোর ভোট চোর প্রমাণ করতে পারলো, এটা ফলস এলিগেশন না? এটা ফলস কত বড় মারাত্মক। আচ্ছা এই যে দেখেন এসআইআর, আপনি নিজেও জানেন আপনার বাড়িতে 18 বছরে যদি হয় তারপরে ভোটে তার নাম উঠবে, এটি তো সারাক্ষণ এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
না, কিন্তু এমনভাবে প্রচারগুলো হচ্ছে না, প্রচার বা হয়তো ডিপার্টমেন্টেরই মানুষের কাছে পৌঁছার যে ওয়েটা কোনো একটা জায়গায় মনে হচ্ছে মানুষের ভয় পাওয়ানোর জন্য একটা প্রকৃতি।
আপনার কি মনে হয় এই যে এসআইআর নিয়ে এত হল্লাবোল করা উচিত? আজকে এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তাহলে এটা কিন্তু তারা বলছে যে কোর্ট, সুপ্রিম কোর্ট যখন বললো যে ঠিক আছে তুমি এভিডেন্স নিয়ে এফিডেভিট করো, নাই, এইটা হচ্ছে এলিগেশন, ফলস এলিগেশন।
না না, এটা তো হওয়া উচিত, এটা তো সিস্টেমই আছে।
কিন্তু আমি যদি বলি যে অমুক এই যে ইয়ে পার্কটা
না না, এবং ফলস এলিগেশন তো সব পক্ষের থেকে হয় না, শুধু আমি কোনো স্পেসিফিক কাউকে বলবো কেন?
না, আমরা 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 এলিগেশনটা আমরা কেন করবো? আমরা সরকার চালাচ্ছি, আমরা সরকার চালাচ্ছি, তো আমরা কার বিরুদ্ধে এলিগেশন করব? এলিগেশন আমাদের বিরুদ্ধেই আসবে। হ্যাঁ, আমরা অতীতের কিছু ঘটনা তুলে ধরতে পারি, যে আপনার ওই যে ইয়ে পার্ক হচ্ছে বা যেগুলো হচ্ছে ছিল, তখন আমরা ভোটের সময় এই কথাগুলো বলেছি, নতুন করে তো আমরা আর বলছি না। সরকারে আসার আগে আমাদের কাছে যেগুলো মনে হয়েছিল, আমরা যে জায়গায় ভুল হচ্ছে সে সংশোধন করার চেষ্টা করি।
আমি যদি এখন তর্কের ক্ষেত্রে যদি বলি, কথা একটু বেড়ে যাচ্ছে, যদি বলি সেরকম তো 2014 সালে যে ল্যান্ডস্লাইড ভিক্টোরি হলো বিজেপির, সব তো সব কংগ্রেসের এলিগেশন, কিন্তু আজও যদি একটা প্রমাণিত হয়নি।
এটাই তো পলিটিক্স। আমি আপনাকে তিনটা জিনিস বলেছি, তিনটা এম এর
আচ্ছা, পরে এটা ওখানে আমি যদি বলি, আপনি হয়তো এগ্রি করবেন না, চালাকি পলিটিক্স, চালাকি হচ্ছে পলিটিক্সে।
কোনটা না, এটা তো এজেন্ডা তো পলিটিক্স। আমি আপনাকে তিনটা এম এর কথা বলেছি। এম মানে হচ্ছে মাইন্ড, যেটা ব্রেন, মাসেল আর মানি। এখনকার দিনে এই তিনটাকে বাদ দিয়ে পলিটিক্স হবে না। এখন যদি বলেন যে
কংগ্রেস, তাহলে কংগ্রেস পিছিয়ে আছে আপনার মনে হয় এইসব দিকে?
ওরা কি ছোটখাটো টাইপের, ওরা কি হয়েছিল, আমরা যেমন একটা কালেকটিভ হতে আমরা করি, আমাদের কাছে পার্টি ফার্স্ট, ডিফারেন্সটা কোথায়? আমাদের কাছে পার্টি ফার্স্ট নয়, আমাদের কাছে দেশ ফার্স্ট, তারপরে আমরা পার্টি, তারপরে পার্সন। কিন্তু কংগ্রেসের কাছে ফ্যামিলি ফার্স্ট। কংগ্রেসটা কেন ডুবলো? It is only for family. আপনি কোন তো ভারতবর্ষের মধ্যে এই যে কংগ্রেস কংগ্রেস বলছেন,
আচ্ছা, দেশের উন্নতিতে কংগ্রেসের অবদান নাই, ভারতের উন্নতিতে কংগ্রেসের অবদান নেই।
কোনটা কিসের কংগ্রেসের অবদান? আমি কংগ্রেস তো পার্টি না ফার্স্ট। আজকে যদি এনি বেসান্ত তারা যখন হিউম করলো 1886-85-এ, না কিন্তু ওইটার উৎপত্তি।
আচ্ছা, এটা তো অতীত, কিন্তু আমি তো
আজকে দুইটা পার্টি কেন দেশ থেকে মুছে যাচ্ছে? দুটাই দেখবেন বিদেশি লোকরা করেছে। আজকে যে মার্ক্সবাদী সাথে কার্ল মার্কস বলেন, লেনিন বলেন, স্ট্যালিন বলেন, বিদেশি, তারা সেখানে মাও সব বিদেশে আমদানি করেছে। আমাদের ব্রিটিশের যে ব্রিটিশ তাদের স্বার্থে কংগ্রেস বানিয়েছিল, এবং গান্ধীজি কিন্তু যখন বলেছিল স্বাধীনতা হয়ে গেল, বলছিল কংগ্রেসকে ভেঙে দিতে, কিন্তু এটা না ভেঙে আজকে 55 বছর একটা পার্টি চালিয়ে যাচ্ছে। কিসের জন্য আজকে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হবে? কেন রাহুল গান্ধীর ছেলেই আবার হতে হবে? কেন সোনিয়া গান্ধী হতে হবে? কেন কেন ইয়ে প্রিয়াঙ্কা পাত্র? আপনি দেখেন কংগ্রেসের মাঠটা কোথায় গেছে। আজকে মোদি বলেছিল কংগ্রেস মুক্ত ভারতবর্ষ, তাই সেই দিকে চলে গেছে। কেন হবে না? আজকে 28টা স্টেটের মধ্যে 20টা স্টেটে বিজেপি, 8টা স্টেটে কংগ্রেস। আর সব
মানে এটা সময়ের অবশ্য চেঞ্জও তো হতে পারে না,
ফিলোসফি এবং অ্যাক্টিভিটি।
এটা তো
কেন এটা হলো? আজকে দুইটা সিট থেকে যদি 240-এ হয় বা 303 হয়, তাহলে আপনি বুঝেন কংগ্রেসের আজকে একটা সময় কিন্তু 420টা সিট ছিল হাইয়েস্ট এভার। সেই 400 থেকে এখন 99-এ নেমে গেল। কেন? এটার কারণ এটা হচ্ছে পার্টি এবং ফ্যামিলি বেসড হয়ে গেছে। আজকে এখন আমার চোখের সামনে ভাসছে মনমোহন সিং এর মুখের উপরে রাহুল গান্ধী কাগজগুলো ছুড়ে একটা রেজলিউশন ছিল মনমোহন সিং এর।
হ্যাঁ, এটা তো আচ্ছা, এটা ব্যাপার, চ্যাপ্টারগুলো তো
এগুলো আসে বাই কর্মফল আছে, এগুলো সব আসছে। আমাদের শাস্ত্র বিশ্বাস করি আমরা, তুমি যা as you sow so you reap.
তুমি যেটা বপন করবে আজকে সেই প্রতিদান সে পাচ্ছে। এইভাবে মুখে টুকে বালখিল্য আচরণ করে। এর মধ্যে কি কোনো নেতৃত্ব আছে? আজকে মমতা ব্যানার্জি কেন ওদেরকে সিরিয়াসলি নিচ্ছে না? লোকসভায় ওর ভূমিকাটা কি? আজকে রাহুল গান্ধীকে কেন ইউপি তাদের একদম পৈতৃক সম্পত্তি ছেড়ে ওয়ায়নাড়ে কেন যেতে হলো? ওখানে গিয়ে কিসের জন্য? এখানে 70% মুসলিম ভোট, সেই জন্য শিওর সাকসেস। কেন এগুলো করতে? কারা তোষণ করছে? 5/8/1906-এ তারপর থেকে কম্প্রোমাইজ কে করলো? মুসলিম লীগ একমাত্র, সে তার কোনো দাবি থেকে কখনো সরেনি। ওরা কোনো সময় বলেনি কমিউনিস্টদের জ্যোতি বসু মানে সমর্থন করেনি, এবং আলটিমেটলি গান্ধী যদি বলে আমার শরীরের উপর দিয়ে ভাগ হবে, আলটিমেটলি কি হলো? তো এই যে লিগেসি কংগ্রেস যে যা তৈরি করেছে, আজকে কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নাই। আর সিপিএম এর, হ্যাঁ, সিপিএম কে আমি একদম অস্বীকার করি না, ডেফিনেটলি আমরা সিপিএম কে কাউন্টের মধ্যে রাখি। আমরা যদি মনে করি এখানে আমাদের যদি কারোর সাথে কোনো কাউন্টার করতে হবে, তাহলে ওরা একটা গ্রাউন্ড রিয়েলিটি তাদের আছে, আমরা সেটা মাথায় রেখে এবং ওদের যে সাংগঠনিক আছে ক্ষমতা করি, কিন্তু ওরা মানুষকে যে ঠকান ঠকিয়েছে, ওরা যতগুলো ভুল করেছে, আপনি দেখেন না চিন্তা করে কেন তাহলে কমিউনিজম ফল করলো? সারা পৃথিবী যে ক্যাপিটালিজম কেন আসলো? যদি আমার মনে আছে মানিক সরকারের একটা ভাষণ একবার শুনেছিলাম, বলছে 100 বছরে ও ইয়ে সমাজবাদ আসবে না, তাহলে what is your target? তো এইটা সমাজবাদ আর কখনো সম্ভব? এই যেটা আছে চীনে কি সমাজবাদ আছে? চীনে সব থেকে লেবার সস্তা, চীনে সব থেকে আজকে সব ইন্ডাস্ট্রি কেন চীনে যায়? সারা পৃথিবীর ব্যবসা করতে ওখানে যায় কেন? কারণ এখানে শ্রমিকরা বলতেই পারবে না যে এর বেশি হবে, বেশি হলেই সেখানে হবে না।
না না, ওটা তো বাদই দিলাম, ওদেরটা অন্যরকমের রাজতন্ত্র।
আমাদের এই যে ত্রিপুরাতেও যে আমরা যেটা বলি সেটা এরা তো উস্কাচ্ছে, তো রিসোর্স কোথায়?
হ্যাঁ,
রিসোর্স ডেভেলপমেন্ট করেছে কি? ওরা যে 25 বছর শাসন করলো, আমি আপনাকে বললাম না যে কতগুলো মৌ আমরা স্বাক্ষর করেছি, লোকগুলো আসছে, কি হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল পলিসিতে বেনিফিট নিয়ে আমাদের স্টেট থেকে চলে যাচ্ছে।
বাইরের লোকগুলো এখানে এসে তো করে যাচ্ছে, এখানে তারা তো, এখানের যারা মানুষ তারা তো বঞ্চিত হচ্ছে না।
আমি তো সেই কথাই বলছি যে এরা বঞ্চিত হবে কি, এখানে টেন্ডারের যে সিস্টেমগুলো আছে, যতগুলো টাকা ইনভেস্টমেন্ট আছে আমাদের এখানে
কারণ আমাদের এখানে মনে করো সাপোজ আমি কোনো একটা মানে একটা কন্ট্রাক্টরের কাজই করলাম, হ্যাঁ, আমার সেরকম কোনো আর্থিক ক্যাপাসিটি নেই, তো বাইরের লোকরা তো ইন কম্পিটিশন তারা জিতেই যাবে।
প্রজেক্ট গুলো বড় বড় আসছে না, 100-100 কোটি টাকার প্রজেক্ট যখন আসবে তখন এটাকে ফ্র্যাকশন করে
না, ওটা বড়গুলো আমি ছেড়িয়ে দিলাম, ইন জেনারেল যে যেগুলো হচ্ছে, এগুলো তো আমার পলিসির ব্যাপার না, এগুলো তো চেঞ্জ করলে তো।
টেন্ডার এখন যেতে হবে। এটা একটা অল ইন্ডিয়া লেভেল এটা।